তুমি চলে আসো, হ্যান ত্যান হ্যান ত্যান, অনেক ভাই বোঝানোর চেষ্টা করছে। আমি বলেছি দেখুন ভাই, যে যেদিনকে মিডিয়াতে বলেছি অনেকে চড় ফাট মানে অসুবিধা হয়েছে, আমি তাদেরকেও বলেছি ভাই আমি গেলে আপনি কি দেবেন, আমি এই পাকো মেরে বলেছি, ও এরকম এরকম কথা বললো। আমি শোনেন একটা কথা, আমার বাড়িতে দিনে সরি বছরে কোটি টাকার কাঠ কুড়াই আমরা, চাল ডাল আলাদা, সবজি ফবজি আলাদা, সুতরাং আপনি আমাকে টাকা দিয়ে কিনতে পারবেন না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই যে আমি দুশো চুরানব্বইয়ের মধ্যে একজন আইনসভার সদস্য, কিন্তু আমি শাখাপালা নিয়ে পড়ে যখন পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেয়নি, তার বিরুদ্ধে বলার স্বাধীনতা আমার আছে। বোরখা পরে হিজাব পরে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে গিয়েছিল, ওই ঢুকতে দেয়নি, আটকেছে, তার বিরুদ্ধেও বলছি আমি নির্দ্বিধায়, আমাকে কেউ আটকাচ্ছে না। এই বলার স্বাধীনতাটা আমাকে দেবেন তো? অর্থাৎ অন্যায়ের বিরুদ্ধে বলার স্বাধীনতাটুকু দেবেন তো? তখন পাশে আর একটা তৃণমূলের বিধায়ক ছিল, সে বলে উঠলো, নওশাদ ভাই একদম আসবেন না, আপনি চালিয়ে যান। লবিতে, বিধানসভার লবিতে, বিধানসভার লবির কথা বলছি আমি। সে দাঁড়িয়ে পড়েছে উঠে, বলছে নওশাদ ভাই আপনি ঠিক পয়েন্ট ধরেছেন, একদম আসবেন না, যে আমাদের ছেড়ে যাওয়ার জায়গা নয়, যে ছেড়ে যেতে পারছি না। তাই আপনাদের বলবো, দূর থেকে না অনেক চকচক করে, নদীর এপার ভাবে ওপারের মানুষ অনেক সুখে আছে, ওপার ভাবে এপারের মানুষ অনেক সুখে আছে। আমি একটা কথা বলতে পারি, আমরা কতটা দুঃখে আছে তা বলতে পারছি না, বা কতটা সুখে আছে তাই বলতে আমি মাপার যন্ত্র আমার কাছে নাই, সুখ দুঃখ মাপার যন্ত্র। একটা কথা আমি জোর গলায় বলতে পারি, আইএসএফ রাস্তা দিয়ে বার হবে আর শাসক তৃণমূল কংগ্রেস রাস্তা দিয়ে বার হবে, ওকে দেখলে যদি প্রকাশ্যে চোর বলার ক্ষমতা থাকে প্রকাশ্যে চোর বলবেই বলবেই বলবে, অন্যথায় মনে মনে বলবে এই দেখ চোরটা যাচ্ছে। আর আইএসএফ এর লোক গেলে বাবু কেমন আছো, বৌদি কেমন আছো, দিদি কেমন আছো, অন্তত এই কথা একবার বলবে। এটাই পাওনা, এটাই পাওনা, এর থেকে পাওনা কি আছে ভাই?